আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Zara Gadget ফেয়ারের পক্ষ থেকে আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওতে সহযোগিতা করতে আমাদের সোহাগ আঙ্কেল আছে আমাদের সাথে। আঙ্কেল, আমাদের আজকে কি কি প্রোডাক্ট দেখবো একটু যদি বলতেন দর্শকদের।
আমরা আজকে হচ্ছে প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে ভিডিও করব। আমাদের কাছে যে প্রিমিয়াম আপাতত যে কালেকশনগুলো আছে, আমাদের নিউ স্টকের যে প্রিমিয়াম কালেকশনগুলো আছে, আমরা এই কালেকশনগুলো নিয়ে একটু ভিডিও করতে দেখাতে চাই কাস্টমারকে যে আমাদের কাছে প্রিমিয়াম এই কালেকশনগুলো আছে, আপনারা আসলে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
জি জি জি। প্রথমে আপনাদের সব লোকেশনটা একটু বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে গিয়ে ডাকবাংলা মোড় থেকে পিকচার প্যালেস, পিকচার প্যালেসের সামনে জলিল টাওয়ার, জলিল টাওয়ারের ফার্স্ট ফ্লোরে 3-4 নাম্বার শপ। আপনি সরাসরি এসে আমাদের শপ ভিজিট করলে ভালো হয়।
আপনাদের তো চাইলে ফেসবুক পেজ থেকেও তো নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক পেজ থেকে আমাদের সব কিছু ডিটেলস দেখতে পারবে। আমাদের ওয়েবসাইট আছে www.zaragadgetfair.com, আমাদের ফেসবুক পেজ আছে। তবে সব থেকে ভালো হয় আপনারা যদি সরাসরি আসেন, দেখেন, শপে বসে আপনারা সরাসরি বুঝে শুনে প্রোডাক্টটা নিতে পারবেন।
যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চায়
আমরা অনলাইনে, হ্যাঁ, সবাই কুরিয়ারের মাধ্যমে যদি কেউ নিতে চায় আমরা কুরিয়ার করে থাকি।
অল বাংলাদেশ।
হ্যাঁ, অল বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে কুরিয়ার চার্জ 1000 টাকা আগের থেকে অ্যাডভান্স পে করলে আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দিব।
জি,
আপনি দেখে ওইখান থেকে প্রোডাক্ট আপনাকে কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেওয়া হবে। আপনি ওইখান থেকে চাইলে সরাসরি এসে নিলে তো সব থেকে ভালো হয়।
চাইলে নিতেও পারে। জি জি। তাহলে প্রথমে আমরা কি প্রোডাক্ট দেখবো একটু দর্শকদের বলেন।
আমরা প্রথমে শুরু করতে চাচ্ছি HP দিয়ে একটু শুরু করে।
HP দিয়ে, এটার মডেলটা কি?
এটার মডেল হচ্ছে, একটু দেখান, HP EliteBook 845 G9, একদম আপডেট লেটেস্ট ডিভাইস এটা।
845G9, তাহলে তো লেটেস্ট।
এটা হচ্ছে প্রসেসর হচ্ছে রাইজেনের প্রসেসর, এটা AMD রাইজেনের 5 Pro 6650U processor.
এটাতে প্রসেসর হিসেবে কি থাকছে? রাইজেনের প্রসেসর, 6650, RAM
এটাতে র্যাম হিসেবে পেয়ে যাচ্ছেন 8 GB DDR5 এর র্যাম, হ্যাঁ, 4800 বাস স্পিডের, জি, DDR5 এর র্যাম।
8 GB RAM, DDR5 এর 4800 বাস স্পিডের DDR5।
SSD পেয়ে যাচ্ছেন স্যামসাং এর NVMe SSD 256 জিবি।
এটাতে কোনো গ্রাফিক্স আছে?
জি, এটাতে গ্রাফিক্স ডেডিকেটেড আছে 512 MB, even dedicated GPU.
512 MB dedicated graphics.
জি, এটাতে শেয়ার্ড হিসেবে পেয়ে যাচ্ছেন 4 GB shared GPU.
এটাতে ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে?
এটাতে অলমোস্ট ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা পেয়ে যাবেন আপনি। তবে আপনাদের জন্য গ্যারান্টি 2 ঘন্টার, কারণ কোনো ওয়েতে আপনাদের সাথে সম্পর্ক নষ্ট করতে চায় না, ইউজড প্রোডাক্ট। তবে আপনি এটাতে ব্যাটারি ব্যাকআপ হিসেবে 5-6 ঘন্টা পেয়ে যাবেন।
এটা মনে করেন কাদের জন্য ভালো হবে এটা যদি বলতেন। হ্যাঁ
এটা এক্স্যাক্টলি যারা ফ্রিল্যান্সিং করে, আউটসোর্সিং এর কাজ করে, তারপরে যারা ওয়েব ডেভেলপার, তারপরে যারা সার্ভার চালায়, তাদের জন্য এই ডিভাইসগুলো বেস্ট।
জি
এই প্রত্যেকটা ডিভাইসই তাদের জন্য বেস্ট।
জি। এরপরে কি প্রোডাক্ট দেখবো? এরপরও HP,
এরপরে আমরা দেখবো এইচপির, এটার মডেলটা দেখাও একটু কাছে এসে।
এটার মডেলটা কি?
এটার মডেলটা 835 G7, 835 G7।
835G9, G7, G7, sorry G7, G7। এটার প্রসেসর
এটাতে প্রসেসর হিসেবে থাকছে
Processor
AMD Ryzen 7 Pro, Ryzen 7 Pro 4750 U processor.
Ryzen 7 Pro,
এটাতে র্যাম হিসেবে পেয়ে যাচ্ছেন 8 GB RAM.
RAM 8 GB RAM,
এটাতে এসএসডি পেয়ে যাচ্ছেন 256 জিবি এসএসডি।
SSD 256 GB SSD.
Graphics হিসেবে পেয়ে যাচ্ছেন এটাতে 512 এমবি ডেডিকেটেড, এটাতেও 512 MB dedicated graphics, shared আছে 4 জিবি।
এটাতে 512 dedicated, শেয়ার 4 জিবি, যে কোনো ধরনের কাজ।
যে কোনো ধরনের কাজ এটাতে করা সম্ভব, যে কোনো ধরনের কাজ।
আচ্ছা, এটা ব্যাটারি ব্যাকআপ কেমন আসতে পারে?
এটার ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ মিনিমাম।
4 থেকে 5 ঘন্টা। এর থেকে বেশি আসে, আপনার তো কমই দিয়ে থাকেন,
এর থেকে বেশি আসে, আমরা কম দিয়ে থাকি, আমরা গ্যারান্টি দিয়ে থাকি প্রত্যেকটা প্রোডাক্টের জন্য 2 ঘন্টা।
মানে 2 ঘন্টা কম আসলে আপনি চেঞ্জ করে দিবেন, 2 ঘন্টা
জি, কমন আমরা গ্যারান্টি দিয়ে থাকি 2 ঘন্টার। জি, 2 ঘন্টার কম যদি কেউ পায়, সে আমাকে ক্লেম করলে আমরা অবশ্যই চেঞ্জ করে দিই।
চেঞ্জ করে দিবেন। সাথে কি কি থাকতেছে? অরিজিনাল চার্জার,
সাথে থাকতেছে অরিজিনাল চার্জার, পাওয়ার কেবল আর আপনাদের জন্য একটা প্রিমিয়াম ব্যাগ।
ব্যাগ, আপনাদের ইয়ার ব্যাগ।
আমরা আসলে ওই ধরনের কোনো প্রমোশনাল অফার আমাদের থাকে না, কারণ যারা প্রমোশনাল অফার ক্রিয়েট করে তারা আপনাদের পকেট থেকে টাকা নিয়েই আপনাদেরকে দিবে।
জি না, এটা একদম সত্যি, কেউ আপনাকে টাকা দিবে না, নিজের টাকা পকেট থেকে কেউ টাকা দিবে না।
তো শুধু শুধু অফারের ফান্দে না পড়ে সরাসরি জেনুইন অথেন্টিক প্রোডাক্ট আমরা ডিরেক্ট ইম্পোর্ট করে আনি।
জি,
সরাসরি যারা ইম্পোর্ট করে তাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আপনারা লাভবান হবেন, অনেকদিন চালাইতে পারবেন, আপনারা ভালো থাকবেন।
এরপরে কি প্রোডাক্ট দেখবো আমরা? এরপরে সারফেসের।
এরপরে আমরা চলে যাব মাইক্রোসফট সারফেসে। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4।
ও জোস, লুকসই আলাদা।
আমি একটু দেখাতে চাই আপনাদেরকে, একটু দেখাতে চাই Surface laptop 4, Surface laptop 4, এটাতে ব্ল্যাক কালার।
Surface laptop 4, black colour,
একটু ল্যাপটপটা দেখাও ঘুরায়।
full fresh, একটা কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই guys, full fresh, look like a brand new. আপনি যদি এটা কিনে নিয়ে যান কেউ বলবে না যে ইউজড।
এটাতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর i5 এর 11 জেনারেশনের G7 processor, core i5 এর 11 জেনারেশনের G7 processor.
11 generation
এই প্রসেসরগুলো বেসিক্যালি গেমিং প্রসেসর হিসেবে বিল্ড করে।
G7 processor সাথে, জি জি, গেমিং প্রসেসর,
এটাতে র্যাম হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন 8 জিবি 4267 মেগাহার্টসের র্যাম, DDR5 এর, DDR5 এর 4267।
8 GB DDR5 এর
এটাতে আপনি এসএসডি হিসেবে পেয়ে যাচ্ছেন 512 জিবি এসএসডি।
512 GB SSD, স্টোরেজ নিয়ে প্যারা নাই,
জি, এটাতে গ্রাফিক্স হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন ইন্টেলের Iris X graphics. Even এটাতে আপনি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন 2K display, 2K display.
2K, oh my god, 2K display,
একটু রেজুলেশনটা দেখায় দিই। এটাতে আপনি ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন 2K display.
2K display. আচ্ছা, এটা ব্যাটারি ব্যাকআপ কেমন আসে এবং সারফেস কাদের জন্য নেওয়া বেটার হবে যদি বলতেন একটু দর্শক
এটার যারা ম্যাক চালায়, যারা ম্যাকের কম্পিটিটর ডিভাইস খোঁজেন, তাদের জন্য এটা বেস্ট ডিভাইস।
তাদের জন্য।
আপনি চাইলে এটাতে সব কাজ করতে পারবেন, যে কোনো ধরনের কাজ এটাতে করতে পারবেন না এমন কোনো কাজ নেই।
এটা আসলে লুকসই আলাদা, আসলে সারফেস সম্বন্ধে ওইভাবে আলাদা করে বলার কিছু নাই, এটা তো।
জি, ওইভাবে বলার কিছু নেই না, এটা তো স্বাভাবিক।
এরপরে আমরা কি প্রোডাক্ট দেখব?
এরপরে আমরা চলে যাচ্ছি এইচপির একটা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট X360। এটা হচ্ছে এলিট বুক সিরিজের 1030 G4 series.
360, তাই না? Touch G4, 1030 G4।
জি, একটু মডেলটা দেখা, 1030 G4 সিরিজের X360।
জি, 1030 G4। এটার প্রসেসর
এটাতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Core i7 এর 8 জেনারেশন, 8 জেনারেশন।
Core i7 এর 8 জেনারেশন,
এটাতে র্যাম হিসেবে পেয়ে যাচ্ছেন আপনারা 8 GB RAM, 16 GB RAM, sorry, এটাতে 16 GB RAM পেয়ে যাচ্ছেন।
RAM 16 GB RAM, দুইটা স্লট, এটা
এটাতে আপনারা এসএসডি হিসেবে পেয়ে যাচ্ছেন 256 জিবি এসএসডি।
256 GB SSD।
জি, এটাতে গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন ইন্টেলের UHD graphics 8 GB share GPU, X360 rotate.
এটা তো 360 করা যায়, তাই না? এটা দেখান দর্শকদের কেমন করে রোটেট করে।
জি, এই
মাশাআল্লাহ, এটা যারা ট্যাব খুঁজতেছেন তাদের জন্য বেটার হবে এবং পারফরমেন্স খুঁজতেছেন, একটু ইউনিক প্রোডাক্ট খুঁজতেছেন, তাদের জন্য এটা বেটার হবে।
যারা ট্যাব খুঁজতেছেন, ডিটেচেবল প্রোডাক্ট খুঁজতেছেন, তাদের জন্য ইউনিক এই ডিভাইসটা।
জি, এরপরে কি দেখবো আমরা?
ডেলের Latitude series business class series, এটা হচ্ছে 7320 মডেলটা, ল্যাটিটিউড 7320।
Dell business class, এটার মডেলটা কি? 7320।
এটা হচ্ছে গিয়ে Core i5 processor হিসেবে পেয়ে যাচ্ছেন, Core i5 generation পেয়ে যাচ্ছেন 11 জেনারেশনের, 11 জেনারেশনের G7 processor,
জি, Core i5 11 generation, G7 processor, তার মধ্যে gaming processor,
gaming processor, without touch screen এটা।
টাচ স্ক্রিন না, নন টাচ, touch screen, touch screen plus i5 11 generation G7 processor.
জি না, টাচ স্ক্রিন, হ্যাঁ এটা touch screen, i5 11 generation. এই যে দেখাও এখানে i5 11 generation G7 processor.
G G7 processor. এটাতে র্যাম
এটাতে র্যাম হিসেবে পেয়ে যাচ্ছেন আপনারা 16 জিবি র্যাম, 3733 মেগাহার্টসের র্যাম।
16 জিবি, 3733 মেগাহার্টজের র্যাম,
এটাতে এসএসডি পেয়ে যাচ্ছেন আপনারা এসকে হাইনিক্সের 512 GB SSD, NVMe SSD.
NVMe SSD, NVMe SSD। এটাতে গ্রাফিক্স আছে।
এটাতে গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন আপনারা ইন্টেলের আইরিস এক্স গ্রাফিক্স 8 জিবি।
এটাতে ব্যাটারি ব্যাকআপ কেমন পাবেন?
এটাতে ব্যাটারি ব্যাকআপ মেবি 4-5 ঘন্টা, তবে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আমাদের কমন গ্যারান্টি 2 ঘন্টা।
2 ঘন্টা। এরপর আমরা কি প্রোডাক্ট?
এরপরে নেক্সট চলে যাব আমরা ডেলের সব থেকে প্রিমিয়াম সিরিজ যেটা এক্সপিএস।
ডেল এক্সপিএস, দেখতে একটা প্রিমিয়াম,
এটা হচ্ছে সব থেকে ডেলের প্রিমিয়াম সিরিজ, এটা হচ্ছে ডেল এক্সপিএস 9380।
9380। এটাতে প্রসেসর থাকছে কি?
এটাতে আপনারা প্রসেসর হিসেবে কনফিগারেশন পেয়ে যাচ্ছেন 5 8 জেনারেশনের প্রসেসর পেয়ে যাচ্ছেন।
Core i5 এর 8 generation,
এটাতে র্যাম পেয়ে যাচ্ছেন আপনারা 8 জিবি, এটাতে SSD পেয়ে যাচ্ছেন 512 জিবি।
8 GB RAM। আমরা কি প্রোডাক্ট দেখবো আঙ্কেল?
এরপরে আমরা দেখব হচ্ছে মাইক্রোসফট সারফেস laptop 2।
Surface, blue colour, blue colour খুবই এক্সপেন্সিভ।
এই যে কালারটা একটু দেখাও, এটা unique colour, এই একবারেই এক্সপেন্সিভ এবং ইউনিক কালার। মাইক্রোসফট সারফেস সম্পর্কে তো কাউকে বোঝানোর প্রয়োজন হয় না।
জি,
এটাতে প্রসেসর হিসেবে আমরা কনফিগারেশন পেয়ে যাচ্ছি আমরা Core i7 এর generation, Core i7 এর 7 জেনারেশন।
Core i7 এর 7 জেনারেশন, র্যাম হিসেবে
এটাতে র্যাম পেয়ে যাচ্ছি আমরা 16 GB, 16 GB DDR4 এর 16 জিবি র্যাম।
16 GB RAM, 16।
এটাতে এসএসডি পেয়ে যাচ্ছি আমরা 512 GB SSD, 512 SSD.
এসএসডি 512 GB SSD. The display
এটাতে গ্রাফিক্স পেয়ে যাচ্ছি আমরা ইন্টেলের Iris plus graphics, Iris plus graphics 8 GB।
Iris plus graphics 8 GB,
জি, এটাতে আমরা ডিসপ্লে পেয়ে যাচ্ছি 2K display, 2K রেজুলেশনের touch screen display.
2K touch screen, 2K touch screen display.
এই যে 2K রেজুলেশনের টাচ screen Display.
এই যে 2K display.
জি,
আমরা কি দেখবো? এইচপির
এরপরে আমরা চলে যাচ্ছি এইচপি সব থেকে প্রিমিয়াম ডিভাইস, সব থেকে premium series, এটা হচ্ছে HP Dragonfly G3।
dragon fly, HP dragon fly, HP Dragonfly G3।
G3।
এটার প্রসেসর হিসেবে কি থাকতেছে?
এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i5-এর 12 জেনারেশন, কোর i5-এর 12 জেনারেশন।
কোর i5-এর 12 জেনারেশন ইউজ পাওয়া যায়,
এটাতে র্যাম হিসেবে পেয়ে যাচ্ছেন আপনারা 16 GB RAM, 16 GB DDR5-এর RAM, 4800 মেগাহার্টসের।
16 GB RAM, DDR5-এর RAM, 4800 মেগাহার্টসের,
এটাতে এসএসডি পেয়ে যাচ্ছেন আপনারা 512 GB, touch screen.
512 GB SSD, touch screen. এটাতে কোনো
এটাতে গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন আপনারা 8 জিবি আইরিশের 8 GB graphics.
আইরিশের graphics,
এটার display সাইজটা হচ্ছে touch screen, pixel size display.
touch screen, pixel size display. Uncle আমরা কি দেখব?
এরপরে আমরা দেখব এইচপির সব থেকে যে প্রিমিয়াম সিরিজটা, সব থেকে প্রিমিয়াম সিরিজ বলেন, সব থেকে দামি সিরিজ বলেন, এইচপির সব থেকে দামি সিরিজ হচ্ছে গিয়ে Spectre, HP Spectre, HP Spectre.
সব থেকে দামি সিরিজ, এটার মডেলটা Spectre. এটাতে
এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর i7-এর 8 জেনারেশন।
কোর i7-এর 8 জেনারেশন,
জি, এটাতে র্যাম হিসেবে পেয়ে যাচ্ছেন 16 জিবি DDR4-এর র্যাম।
DDR4-এর 16 GB RAM,
জি, এটাতে আপনারা এসএসডি পেয়ে যাচ্ছেন 512 GB SSD.
512 GB SSD,
even এটাতে গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স।
ইন্টেলের UHD graphics, 8 GB, 8 GB
এটাতে 8 জিবি ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স 620 পেয়ে যাচ্ছেন। এটা touch screen X360।
plus touch screen plus 360, plus 360।
জি, যারা খুবই ইউনিক একটা প্রোডাক্ট খুঁজতেছেন, ডেফিনেটলি আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে original charger, original power cable সবই অরিজিনাল এবং অথেন্টিক।
এগুলোর সাথে তো অরিজিনাল চার্জার তো অবশ্যই পাবে।
আমরা থার্ড পার্টির কাছ থেকে কোনো প্রোডাক্ট ক্রয় করি না, আমরা সরাসরি ডিরেক্ট ইউরোপ থেকে আমরা নিজেরা প্রোডাক্ট কালেক্ট করি। আমাদের দুবাইতে নিজস্ব ব্রাঞ্চ আছে, আমরা ঢাকাতে আমাদের যারা হোলসেল শপ আছে সেম নামেই আমরা হচ্ছে ডিরেক্ট হোলসেল করি, আমরা ডিরেক্ট নিজেরা ইম্পোর্ট করি। তাই আমাদের থেকে প্রোডাক্ট নিতে আপনাদের খুব নিশ্চিন্তে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আঙ্কেল, আপনি ওয়ারেন্টি গ্যারান্টি কী দেন? এটা তো
আমরা ওয়ারেন্টি গ্যারান্টি হিসেবে দিয়ে থাকি, আমাদের 15 দিনের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। 15 দিনের ভিতরে কোনো ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যে কোনো প্রোডাক্ট আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ আপনাকে।
ড্যামেজ হলে চেঞ্জ করে দিবেন,
ইভেন দা আপনাকে লাইফ টাইম আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকবো, life time.
and service life time free, life time free service.
যদি আমরা বেঁচে থাকি, আমাদের সব যদি থাকে, আমাদের ব্যবসা যদি থাকে, অবশ্যই আপনাকে লাইফ টাইম আমরা সাপোর্ট দিয়ে যাবো ইনশাল্লাহ।
জি দর্শক বন্ধুরা, এখানে অনেক ল্যাপটপ রয়েছে। এখন যদি সব এক এক করে ভিডিওতে দেখাইতে চাই তাহলে ভিডিও 2-3 ঘন্টা হয়ে যাবে। আজকে এ পর্যন্তই, পরে আবার দেখা হবে আঙ্কেলের সাথে।
জি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সব ভিজিট করবেন, আসবেন, আপনারা সরাসরি দেখবেন, দেখে শুনে তারপরে ল্যাপটপ ক্রয় করবেন।
আঙ্কেল সবাই জি,
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।